আপনার কি ঘন ঘন ঠান্ডা লাগা, অতিরিক্ত হাঁচি আসা, মাথা ব্যথা করা, মাথা বার হয়ে থাকা এই সমস্যাগুলো হচ্ছে? তাহলে আপনি সতর্ক হন, কেননা আপনি হয়তো পলিপাসের মতো মারাত্মক সমস্যা আক্রান্ত হচ্ছেন। এই সমস্যাটি ছোট হলেও কিন্তু এর পরিণতি অনেক ভয়ানক। আমাদের কাছে প্রতিনিয়ত যে রোগীগুলো আসতেছে তাদের অনেকেই এই সমস্যাটি নিয়ে অবহেলার কারণে কারো নাকে ইনফেকশন হওয়া, কারো টনসিল হয়ে যাওয়া, কারো শ্বাসকষ্টের মতো মারাত্মক সমস্যা হচ্ছে। পলিপাস হচ্ছে আপনার নাকের ভিতরে লুকিয়ে থাকা এক নীরব ঘাতক, যা আপনার প্রতিদিনের স্বাভাবিক শ্বাস প্রশ্বাস প্রক্রিয়াকে জটিল করে তুলতেছে। এই সমস্যাটি নিয়ে অবহেলার কারণে অনেকের যখন এই সমস্যাটি জটিল হয়ে যায় তখন নাক বন্ধ হয়ে থাকা, মাথা ব্যথা করা, মাথা ধরে থাকা, অতিরিক্ত হাঁচি আসা, ঘন ঘন ঠান্ডা লাগা সহ নানা ধরনের সমস্যা তৈরি হয়। আর এই সমস্যার সমাধানের জন্য আমরা নিরাপদ স্বাস্থ্যসম্মত ভেষজ জেলের মাধ্যমে 100% গ্যারান্টি সহকারে নাকের পলিপাসের ট্রিটমেন্ট দিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, শত শত মানুষ আমাদের ট্রিটমেন্টের মাধ্যমে সুস্থ হচ্ছে, আপনিও সুস্থ হবেন ইনশাআল্লাহ। তাই আমি আপনাকে বলবো, আপনি যদি পলিপাসের মতো মারাত্মক সমস্যা আক্রান্ত হয়ে থাকেন তাহলে অবহেলা না করে দ্রুত চিকিৎসা গ্রহণ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পলিপাস নিয়ে অবহেলা নয়, সতর্কতা অবলম্বন করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।